গাইস, আজকে আমি প্রথমবার বাড়িতে মোমো বানানো ট্রাই করছি, তো দেখি কেমন হয়। ফার্স্টে আমি এখানে কুচি কুচি করে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর এদিকে রসুন, এদিকে লঙ্কা কুচিয়ে রেখেছি স্যুপের জন্য। আর একটু আমার মাও হেল্প করেছে। আর এখানে একটু চিজও দিতে হবে। এখন এখানে গোলমরিচ, আদা রসুন দিয়ে আমরা মাংসটাকে পেস্ট করে রেখেছি। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আমরা অল্প অল্প করে এখানে পেঁয়াজ দেবো। আমরা এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজ দিয়ে নুন আর চিজটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণের জন্য আমরা রেখে দেবো। আমি মোমোর ডোটা মাখিয়ে নেবো, তার জন্য ময়দার মধ্যে একটু নুন ও একটু তেল দিয়ে আমরা এই ডোটাটা মাখাবো। আমরা ভালো করে ময়াম দিয়ে এটা একটু শক্ত করে মেখে নেবো। যে রুটি যেরকম আমরা মাখি তার চেয়ে একটু শক্ত করতে হবে। আমরা একটু জল দিয়ে শক্তভাবে মাখিয়ে নেব। আমরা অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাটা মাখিয়ে নেব। আটাটা কিন্তু এরকমভাবে শক্তভাবে মেখে নিতে হবে। এরপরে আমরা একটু তেল দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, প্রায় 15 থেকে 16 মিনিটের জন্য, বা আপনাদের যাদের যদি বেশি টাইম থাকে আধা ঘন্টার মতো রাখতে পারেন। এবার আমরা স্যুপটা বানিয়ে নেব। এবার কিন্তু আমাদের কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমরা চিকেনটা ভেজে নেব। চিকেনটাকে কিন্তু আমরা একটু নুন ও ভিনিগার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু আমরা একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমরা একটু রসুন কুচি দিয়ে দেবো। আমরা একটু পেঁয়াজ কলি অ্যাড করে দেবো। একটু আদা বাটা। এবার আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই চিকেনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে লাল লাল ভাব আসবে, তখন আমরা এটা এর উপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দেবো। গোলমরিচগুলো আমরা অ্যাড করছি। তার সঙ্গে অ্যাড করে নিচ্ছি একটু গাজর কুচি। এবং দিয়ে দিচ্ছি ছোট ছোট করে রাখা ক্যাপসিকাম কুচি। নাড়াচাড়া করে এবার আমরা পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটার মধ্যে জল অ্যাড করব। এবার কিন্তু স্যুপটা ফুটে উঠেছে এবং এবার আমরা ফ্যাটানো ডিম এর মধ্যে অ্যাড করে দেবো অল্প অল্প করে। দেখছেন কি সুন্দর স্যুপের কালারটা এসেছে আর কি সুন্দর গন্ধ ছাড়ছে। এবার আমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করব অল্প অল্প করে। একটু লেবুর রস অ্যাড করে দেবো, একটা বাটার দিয়ে দেবো আমরা, এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এটা স্যুপটারে নামিয়ে নেবো। এবার কিন্তু গাইস আমাদের পুরো স্যুপটা রেডি হয়ে গেছে। এবার আমরা আমাদের পালা হলো মোমো করা, তো আমরা মোমো করে নেবো।
তখন উঠে গেছিল।
আমার কিন্তু মোমোর ডো বানিয়ে নিয়েছি। এবার আমরা এই ডোগুলো দিয়ে রুটি করে নেবো। এবার কিন্তু আমরা রুটি বেলে নিচ্ছি।
নে, ফোনে বুঝছে।
একটা বড় করে আমরা রুটি বেলে নিচ্ছি এবং গ্লাসের সাহায্যে আমরা ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। এবং একটা জিনিস ধ্যান রাখতে হবে, আমরা কিন্তু রুটিটা বেলে নিচ্ছি একটু বড় সাইজের করে এবং আমরা গ্লাসের সাহায্যে একটু ছোট ছোট গোল গোল করে কেটে নেব। এটা মনে রাখতে হবে যে কিন্তু অন্য রুটির তুলনায় এই মোমোর যে রুটিটা হয়েছে ওটা কিন্তু একটু পাতলা হবে। এরকমভাবে আমরা গোল করে লেচি বানিয়ে নিয়েছি। এবার এই লেচির মধ্যে আমরা পুরটারে ভরে দেব এবং মোমো বানিয়ে নেব। এরমভাবে কিন্তু সবকটা মোমো বানিয়ে নিতে হবে। দেখুন, এরমভাবে আমরা কিন্তু সব রকম মোমো বানিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা মোমোটাকে ভাপতে বসিয়ে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে ঢাকনা দিয়ে দেবো। তো গাইস, আমাদের মোমো পুরো রেডি, এদিকে স্যুপও রেডি। তো দেখি টেস্ট করে আর সবাইকে টেস্ট করাই। না সফট, দেখতে পাচ্ছ? হেভি হয়েছে।